এই লিটল ইন্ডিয়ার উপরে এই রেস্টুরেন্টটা অবস্থিত।
আপনি পরোটা দেখে আসছেন এন্ড আমার ওয়াইফ পাস্তা দেখে চলে আসছে।
হচ্ছে মালাই chicken tikka, right? Chicken noodles চলে আসছে, fajita pasta, right? Tandoori chicken momo.
পর্যন্ত রোবট আসে নাই, যে রোবটের জন্য আমরা ওয়েট করতেছি।
বারবিকিউ চিকেন মোমো, এটাও মজা।
আমাদের মনে হয় পাস্তাটা খুব ভালো ছিল, ফাহিটা পাস্তা যেটা ছিল।
একটা রোবট অনলি, তাকে হেল্প করার জন্য এখানে অনেকগুলো হিউম্যান ওয়েটার আছে। আমাদের এক্সপেরিয়েন্স থেকে সেভেন আউট অফ টেন।
মোটামুটি অন অ্যান এভারেজ, মানে কিছু না।
Paratha to Pasta যে নাম, সে নামে কিন্তু কাজ হয়নি।
হ্যালো দর্শক, আমি মিথুন
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার, আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul story.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো মিথুন আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আমাদের উইকেন্ড এবার স্টার্ট হয়ে গেছে, মানে আজকে হচ্ছে Friday, চলে এসেছি Friday night, right?
Friday night.
So Saturday Sunday বন্ধ, আমাদের খুব ঈদ ঈদ লাগে ফ্রাইডেতে। সো যথারীতি আমরা চলে এসেছি একটি রেস্টুরেন্ট ডিসকভার করার জন্য। রেস্টুরেন্টের নাম Paratha to Pasta. অনেক দিন ধরে আমরা চাচ্ছিলাম এই রেস্টুরেন্টটায় আসবো আসবো আসবো, টাইম করা হচ্ছিল না আর কি, বাট ফাইনালি টাইম ম্যানেজ হয়ে গেল। সো আমরা এবং যথারীতি আমাদের ফ্রেন্ডরা আমাদের সাথে চলে আসছে। আমরা সবাই একসাথে আজকে এই রেস্টুরেন্ট ডিসকভার করবো, দেখবো তাদের ফুড কেমন। এই রেস্টুরেন্টের আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই রেস্টুরেন্টে ফুড সার্ভার কিন্তু কোনো মানুষ না, রোবট। সো আজকে আমরা এক্সপ্লোর করতে চলে এসেছি, আর যা যা খাবো যা যা বলবো সব আপনারা দেখবেন, আপনারা জানবেন। সো আমাদের সাথেই থাকুন।
এক্স্যাক্টলি। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো শিমুল যেটা বললো Paratha to Pasta, এই রেস্টুরেন্টটা ওপেন হয়েছে বেশ কিছু দিন হয়ে গেছে, আমরা আসি নাই। আমাদের যে ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে নিয়ে আমরা চলে এসেছি আজকে। তাদের সাথে আপনাদেরকে এক এক করে পরিচয় করে দিব। আমরা খাবো, খাওয়ার কেমন লাগলো সেটা আপনাদেরকে জানাবো। এবং গ্রেটার ভ্যাঙ্কুভারের সারি এলাকাতে একেবারে ওয়ান টোয়েন্টি স্ট্রিটের উপরে লিটল ইন্ডিয়া বলি আমরা যেটাকে, সেই লিটল ইন্ডিয়ার উপরে এই রেস্টুরেন্টটা অবস্থিত। চলুন ভিতরে যাই এবং দেখি। এই যে চলে আসছে একজন আমার সাথে, mister
Hello everyone.
Mister Taslim Arif.
Hey, what a pleasant surprise.
Pleasant surprise. কোত্থেকে?
আপনারা এখানে কি করতেছেন?
হ্যাঁ, আপনি কোত্থেকে আসলেন?
আমি যাচ্ছিলাম এদিক দিয়ে, তো দেখলাম যে হঠাৎ করে একটা Paratha to Pasta একটা দোকান। তো আমি একটু কিউরিয়াস যে পরাটা আর পাস্তা দুইটা একসাথে। তো আসলাম দেখতে, এখন দেখি যে আবার ওখান থেকে দেখা যাচ্ছে কেউ যেন ভিডিও করতেছে, চেনা চেনা পরিচিত। তো এসে দেখলাম এখানে মানুষজন দাঁড়ায় আছে, তো যখন চেনা মুখ দেখলাম তাই দাঁড়িয়ে গেলাম।
এক্স্যাক্টলি। সো আসলিম ভাই যখন চলেই আসছে, সুপান্ত ক্যামেরা পেছনে আছে, আসতেছে সুপান্ত, আসতেছে সুপান্ত, এখন আসে না, এই যে সুপান্ত,
আমি চলে আসছি।
চলে আসছে সুপান্ত।
I'm I'm pretty sure আপনি পরোটা দেখে আসছেন and আমার ওয়াইফ পাস্তা দেখে চলে আসছে।
আসলে
So this is a good thing about the naming. It it can attract all sort of people, all target.
exact all target market. Yes, so আমরা পরোটা পাস্তা সবকিছু আজকে খাবো, সাথেই থাকুন।
It comes with like fresh as well, chicken and
Let's go for one platter. Platter. Okay. Sheikh kebab. What kind of sheikh or shish kebab? Okay. Cheers. Oh, non-alcoholic pina colada.
কি খাও?
Mm. So আমাদের ফুড চলে আসছে। এটা হচ্ছে মালাই চিকেন, চিকেন মালাই টিক্কা, রাইট? আর chicken chowmein,
আর এটা হচ্ছে chicken chowmein, আর এটা হচ্ছে
fajita pasta, right? Fajita pasta, এবং এটার সাথে আমরা দেখতে পাচ্ছি গার্লিক ব্রেডও আসছে দুই পিস, এবং আরো বোধহয় আসতেছে, রাইট?
দুইটা
পরাঠা আসতেছে।
আরো
আর একটা আইটেম চলে আসছে, এটা হচ্ছে তান্দুরি চিকেন মোমো, রাইট? তো আর ওইটা ছিল পাস্তা, খুবই মজা পাস্তাটা, সুপার টেস্টি। হ্যাঁ হ্যাঁ, সুকান্ত আমাদের খেয়ে দেখাবে, এটা খুবই মজা।
না না, এটা আসলে অনেক মজা,
গার্লিক ব্রেড দিয়ে খাচ্ছে, খুবই মজা। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিভাবে আপুস সুপুস করে নিয়ে নিয়ে খাচ্ছে। ও, সে এখনো কিছু, তাসলিম ভাই এখনো কিছু নেয় নাই, বাট আমরা দেখতে পাচ্ছি শিমুল খাচ্ছে, সুকান্ত খাচ্ছে, নাইমা খাচ্ছে। নাইমার ফেভারিট হচ্ছে পাস্তা। সো আমাদের আমরা আরো আইটেম অর্ডার দিচ্ছি, আরো আইটেম আসবে।
আসলে অনেক মজা। হ্যাঁ,
সো গার্লিক নান এন্ড তান্দুরি রুটি আসছে আমাদের কাছে।
এখন পর্যন্ত রোবট আসে নাই, যে রোবটের জন্য আমরা ওয়েট করতেছি, সার্ভার রোবট। এতক্ষণ মানুষ মানুষ সার্ভারই আমাদেরকে সব ফুড দিয়ে গেছে, তো এর জন্য আমরা একটু বলছি যে রোবট সার্ভারকে পাঠানোর জন্য। So we are waiting for the robot server now.
So আমাদের মোমো চলে আসছে, মোমো খাচ্ছি। পাস্তাটা খুবই মজা ছিল। আর এটা হচ্ছে মোমো। অন্ধকারে খুব একটা দেখা যাচ্ছে না, আমি জানি, চাইনিজ রেস্টুরেন্টের মতো আসলে এখানে আজকের আবহাওয়াটা চাইনিজ রেস্টুরেন্টের মতো, একটু কম আলো, আলো আধারিতে খাচ্ছি আমরা। এই যে এটা হচ্ছে মোমো, বারবিকিউ চিকেন মোমো। হুম, ওকে, সো দর্শক, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন আমরা আসলে টোটাল একটা রিভিউ নিব, যারা যারা আমরা খাইলাম সবাই একসাথে তাদের কাছ থেকে তাদের কেমন লাগলো। প্রথমেই আমি চলে যাচ্ছি তাসলিম আরিম ভাইয়ের কাছে, উনি আমাদেরকে বলবে যে কেমন লাগলো।
সো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। আম, আমরা অনেক কিছু আজকে অর্ডার করেছিলাম, বাট মনে হয় আমাদের খুব বেশি একটা ভাল লাগেনি। আমার অ্যাটলিস্ট ভাল লাগেনি। আমার কাছে মনে হচ্ছে খুব অ্যাভারেজ স্ট্যান্ডার্ড ইন্ডিয়ান স্টাইলের ফুড। মালাই চিকেনটা ভালো ছিল, আর আমাদের মনে হয় পাস্তাটা খুব ভালো ছিল। ফাহিটা পাস্তা যেটা ছিল এটা স্পাইসি ছিল, that was something different. আমাদের মনে হয় one of the best pasta in Vancouver. So if you try wanna try pasta, please please come over here. Otherwise আমার মনে হয় কিছু খাওয়া আমাদের বেঁচে গেছে, যেমন নান আমরা আসলে কেউ খেতে পারি নাই। আমরা কিন্তু খাওয়া নষ্ট করি না, বাট আজকে মনে হয় we didn't enjoy the food really. So এই আমরা পাস্তাটা সবাই মজা করে খেয়েছে, চিকেনটা মজা করে খেয়েছে, but I guess it's not too much to offer. We also had a pina colada which was also good, so try that one. I wish the quantity was a little bit more. Thank you.
এই রেস্টুরেন্টে একটা রোবট অনলি, সে দৌড়াতে দৌড়াতে অনেক টায়ার্ড, সো তাকে হেল্প করার জন্য এখানে অনেকগুলো হিউম্যান ওয়েটার আছে। So that's is about the robot. আর ফুডের ব্যাপারে যেটা হচ্ছে যে আমরা মহারাজা প্ল্যাটার কাবাবটা অর্ডার করেছিলাম, তান্দুরি চিকেনটা we like it, and যেটা তাসলিম ভাই বললো their pasta is amazing, মোমোটা is good as well, fish ফিলেটাও ভালো।
Fish ফিলেটাও ভালো ছিল,
তবে আমার একটা কনফিউশন ছিল, সেটা হচ্ছে যে আমরা যখন অন্যান্য ইন্ডিয়ান রেস্টুরেন্টে লাচ্ছা পরোটা খেতাম, that feels like পরোটা। এখানে লাচ্ছা পরোটা আমি একটু দেখাই। First it's looks like naan but it's not naan.
নানের মতো।
আবার এখানে একটু ওরা গার্লিক কোরিয়ান্ডারও দেওয়ার চেষ্টা করছে, I don't know why. Lachha পরোটাতে হ্যাঁ রুটির মতো।
হ্যাঁ,
And most of the important thing, whole wheat. এই লাচ্ছা পরোটা কখনো হোল হুইটে হয় না, but they have a name on their paratha, so I believe they knows better than us or better than our experience. এছাড়া yeah, pina colada was good, and আমরা আর কি ট্রাই করলাম, মালাই টিকাও ভালো ছিল। So overall rating from us, আমাদের এক্সপিরিয়েন্স থেকে seven out of ten, fair. But again এখানে more than six people is mandatory fifteen percent gratuity. Price রেঞ্জে যদি আমি হিসাব করি six point five out of ten.
Okay, so Shimul কেমন লাগলো?
এভারেজ ফুড, মানে তসলিম ভাই, সুপান্থ সবাই যে বললো, টোটাল এগ্রি উইথ দেম। পাস্তাটা ভালো ছিল, one of the best pasta in Vancouver. Other than that chicken malai tikka was good. আর বাকি খাবারগুলাও মোটামুটি অন অ্যান এভারেজ, মানে এমন আহামরি কিছু না যে যেটা খাওয়ার জন্য I will come second time, ওই ধরনের কোনো কিছু না। আর রুটি বা লাসা পরোটার কথা তো বললোই, লাসা পরোটা দেখে আমরা অনেকক্ষণ অনেক কনফিউজ ছিলাম যে এটা আসলে পরোটা নাকি না তান্দুর রুটি, এটা নিয়েই অনেক কনফিউশন ছিল আমাদের। পরে আবার ওরা বললো যে এটা নাকি হোল হুইট দিয়ে তৈরি করে। সো ওভারঅল ডেফিনেটলি আপনারা এক্সপিরিয়েন্স করার জন্য আসতে পারেন যারা এখন পর্যন্ত পারাঠা টু পাস্তাতে আসেন নাই। আর আসলে বলবো যে পাস্তা ডেফিনেটলি অর্ডার দিবেন আপনারা, পাস্তাটা অনেক মজা। আর আদার দেন দ্যাট আপনাদের নিজেদের ইচ্ছা মতন আপনাদের যদি মনে হয়, মানে যেটা মনে হবে ওইটাই অর্ডার দিয়ে টেস্ট করে দেখতে পারেন। That's it. রেকমেন্ডেশনে একটা আইটেমই আছে আর কি।
এক্স্যাক্টলি, সো শিমুল তো বলেই দিল এবং সবাই বলছে মোটামুটি, আমাদের সাথে আমাদের ফ্রেন্ডরা যারা ছিল, ছোট ভাই বোনরা যারা ছিল, সবাই বলে দিছে কোনটা খেতে কেমন স্বাদ। আমি আর বলতে চাচ্ছি না। রেকমেন্ডেশন দেবো হচ্ছে পাস্তার জন্য মোমো, আর আরেকটা হচ্ছে চিকেন মালাই টিক্কা, তন্দুরি কাবাবটাও ভালো ছিল, মোগাম্বো মোগাম্বো প্ল্যাটারটাও ভালো ছিল। বাট অন্যান্য স্পেশালি পরোটা, Paratha to Pasta যে নাম, সে নামে কিন্তু কাজ হয়নি, পরোটাটা খুব মজা লাগে নাই, ওদের যে নামের রেস্টুরেন্ট সেই নামটাই কিন্তু কাজ করতে পারে নাই। তো যাই হোক, আমরা আসলে ভ্যানকুভার, গ্রেটার ভ্যানকুভারের বিভিন্ন রেস্টুরেন্টে এক্সপ্লোর করছি, আমাদের ফ্রেন্ডরা আমাদের সাথে থাকছে। আপনারা হয়তো মাঝে মাঝেই এই ধরনের পর্ব দেখেন, অনেকে আবার আমাদেরকে কমেন্টও করেন, তাদের কাছে ভাল লাগে, তারা ইন্সপায়ার্ড ফিল করেন। আপনারা আর কি কি ফিল করেন, এই যে আমাদের গ্রুপ ব্লগগুলো আপনাদের কেমন লাগে, স্পেশালি ফ্রেন্ডসদের সাথে আমরা খেতে যাই, এগুলো আপনাদের কেমন লাগে? গ্রেটার ভ্যানকুভারে যারা থাকেন বা ভ্যানকুভারে যারা বেড়াতে আসছেন তাদের জন্য কতটুকু হেল্প হয়, এইগুলো আমরা জানতে চাই। এগুলো আপনি কমেন্ট করে আমাদেরকে জানাবেন আশা করি। আমাদের Facebook মেসেঞ্জার ওপেন আছে এবং সাথে সাথে আমাদের ইমেল অ্যাড্রেস ওপেন আছে। জানিয়ে রাখি, আমরা ইমিগ্রেশন রিলেটেড কোনো কোশ্চেনের অ্যান্সার দেই না, কারণ আমরা অথরাইজড রিপ্রেজেন্টেটিভ না, কিন্তু লাইফস্টাইল রিলেটেড ব্লগ সম্পর্কিত কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে জানাতে পারেন। Thank you so much আমাদের সাথে থাকার জন্য। যাবার আগে একটি কথা একবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye.